মোহিনী একাদশী তিথিতে ব্রত মাহাত্মকতা শ্রবণ করুন কর্মপুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম বর্ণনা করা হয়েছে মহারাজ জ্যোতিষ্ঠির বললেন হে জনার্দন বৈশাখ শুক্লপক্ষে একাদশীর কি নাম কি ফল কি বিধি এই সকল কথা আমার নিকট বর্ণনা করুন উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মপুত্র আপনি আমাকে যে প্রশ্ন করেছেন পূর্বে শ্রীরামচন্দ্রও বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন তিনি জিজ্ঞাসা করেছিলেন হে মুনিবর আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন যার দ্বারা সর্বপাপ হয় ও দুঃখ বিনষ্ট হয় এই কথা শুনে বৈশিষ্ঠদেব বললেন হে রামচন্দ্র তুমি উত্তম প্রশ্ন করেছ যদিও তোমার নাম গ্রহণে মানুষ পবিত্র হয়ে থাকে তবু লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি বৈশাখ মাসের শুক্লপক্ষীয় একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ দক্ষ মহজাল অচিরি বিনষ্ট হয় তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্বদক্ষ বিনাশী এই একাদশী ব্রত পালন করা একাগ্রচিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো এই কথা শ্রবণ মাত্রেই সমস্ত পাপ বিনষ্ট হয় পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক শুষুবানা নগরী ছিল চন্দ্র বংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন তিনি ছিলেন পূর্ণকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি তিনি নলকূপ জলাশয় উদ্যান মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন তিনি ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ সুমন দ্যুতিমান মেধাবী সুকৃতি ও দৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল পঞ্চম পুত্র দৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী সে সর্বদা পাপকার্যে লিপ্ত থাকত পরস্ত্রী সঙ্গী বেশ্যাসক্ত লম্পট ও দুতুক্রীড়া প্রভৃতি পাপে সত্যন্ত আসক্ত ছিল দেবতা ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না সে অন্যায় যে রত দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল সবসময় সে অবক্ষ ভক্ষণ ও মুক্ত থাকত পিতা ধনপাল একদিন পথ চলছিলেন হঠাৎ তিনি দেখতে পেলেন দৃষ্ট এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে তার নীলজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় রাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন এই কুশবাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন তার আত্মীয় তাকে পরিত্যাগ করল সে তখন নিজের অলংকারাদি বিক্রি করে জীবন অতিবাহিত করত কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল ধনহীন দেখে সেই ব্যস্যাগণ তাকে পরিত্যাগ করল অন্নবস্ত্রহীন দৃষ্ট বুদ্ধি খোদা তৃষ্ণা অত্যন্ত কাতর হয়ে পড়ল অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করল একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করল কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল এভাবে কয়েকবার সে ধরা পড়ল ও ছাড়া পেল কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করল না তখন রাজা তাকে কারাগারে বদ্ধ করে রাখলেন বিচারে সে কষাগার দণ্ডভোগ করল কারাভোগের পর অনন্য উপায় দৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করলো সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস বক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগল দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না তাই সে দৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ সুখে জর্জরিত হলো এভাবে দিন অতিবাহিত হলো কোনো পুণ্য ফলে সহসা একদিন সে কন্ডিন্দ ঋষির আশ্রমে উপস্থিত হলো বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন শুকাকল দৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলো ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল সেই জলস্পর্শে তার সমস্ত পাপ দূর হল হঠাৎ তার শুভবুদ্ধির উদয় হল ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগল হে ঋষি শ্রেষ্ঠ যে পূর্ণ প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন ঋষিবর বললেন বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে তুমি সে একাদশী ব্রত পালন করো এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত পরিমাণ পাপরাশিও ক্ষয় হয়ে থাকে মহামুনি বৈশিষ্ট্য বললেন কণ্ঠ ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্নচিত্রে দৃষ্টবুদ্ধি সে একাদশী ব্রত পালন করল হে মহারাজ রামচন্দ্র এ একাদশী ব্রত পালনে সে নিষ্পাপ হল দিব্য দেহ লাভ করল অবশেষে গরুরে আরোহণ করে সকল প্রকার উপদ্রব ফিন বৈকুণ্ঠ গমন করল হে রাজন ত্রিলোকে মোহিনী একাদশী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই যজ্ঞ তীর্থস্থান দান ইত্যাদি কোনো পূর্ণ কর্মই এই একাদশী ব্রতের সমান নয় এই ব্রতকথার শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়